লোকসভা ভোটে এখনও হাতে এক মাস বাকি আছে। আর সেই ভোটের প্রাক্কালে দুটি লোকসভার প্রার্থী সহ ইলেকশন কমিটি এবং জেলা নেতৃত্বকে নিয়ে এক বৈঠক সারলেন তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. এদিন তিনি পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুরের একটি হোটেলে এই বৈঠকের আয়োজন করেন। যেই বৈঠকে উপস্থিত হয়েছিলেন মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া, শিউলি সাহা, শ্রীকান্ত মাহাতো, তৃণমূলের জেলা সভাপতি সুজয় হাজরা, দুই প্রার্থী জুন মালিয়া ও দীপক অধিকারী, পৌরসভার চেয়ারম্যান, বিধায়ক সহ ইলেকশন কমিটির নেতৃত্ব মিলিয়ে ১৫০ জন সদস্য। সেই বৈঠকে এই লোকসভা নির্বাচনে একসঙ্গে ঝাঁপিয়ে পড়ার নির্দেশ দিয়ে যান তৃণমূলের যুবরাজ। প্রায় ৩ ঘন্টা ধরে এই রুদ্ধশ্বাস বৈঠক চলে। ওই বৈঠকের পর সাংবাদিকদের মুখোমুখি হননি অভিষেক বন্দ্যোপাধ্যায়। দু একবার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করা হলেও তিনি পুরোপুরি প্রসঙ্গ এড়িয়ে গাড়িতে উঠে চপারে উঠে যান। যদিও তৃণমূল সূত্রে খবর, এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় এই মেদিনীপুর ও ঘাটাল লোকসভায় তৃণমূলের দ্বন্দ্ব নিয়ে কঠোর বার্তা দিয়ে যান। তিনি প্রত্যেকেই এক কথায় বুঝিয়ে দেন, এই লোকসভা ভোটে সব অভিমান ভুলে লড়াই করতে হবে। সূত্রের খবর, তিনি নেতৃত্বদের এও বলেন, ব্লক থেকে টাউনের সমস্যা মেটাতে হবে। সেই ক্ষেত্রে এমএলএ হোক বা চেয়ারম্যান হোক, একসাথে কাজ করতে হবে। দলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। প্রয়োজনে পৌরসভা ডিসলভ করে দিয়ে নতুন পৌরপ্রধান গঠন করা হবে। এই দিন বিশেষ করে মোহনপুর, এগরা, খড়গপুর ও মেদিনীপুরের নেতৃত্বদের বিশেষ করে বুঝিয়ে যান অভিষেক বন্দ্যোপাধ্যায়।
একটাই মোদ্দা কথা উনি বলেছেন যে আপনারা নিশ্চিত থাকবেন, আমরা এই দুটো সিট জিতব, তিনটে সিট, ঝাড়গ্রামও জিতব, মেদিনীপুরও জিতব, আর আমাদের ঘাটালও জিতব। বিজেপির বহু লোক, আমাদের কাছে খবর আছে, বিজেপির বহু লোক বিজেপিকে ভোট করবে না। এবং শুধু তাই নয়, গত যে নির্বাচনটা হয়ে গেছে সেই নির্বাচনের আসনগুলোতেও আমরা উত্তরবঙ্গে জিতব। অতএব কোনো সমীক্ষা কাজে লাগবে না। এবং উনি শুধু একটা কথা বলেছেন, এই যে পাক্কা আর 30 দিন আছে, এই 30 দিন আর এক মিনিট সময় নষ্ট না করে সবাইকে মাঠে নামতে হবে একসঙ্গে। উনি একটা যোগসূত্র তৈরি করে দিয়ে গেছেন যে ছোটখাটো নিজেদের মধ্যে যা বিবাদ বিসংবাদ মনোমালিন্য আছে সে সমস্ত ভুলে গিয়ে আপনাদের আগে দলের কথা ভাবতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখটা মনে রাখুন, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখটা মনে রেখে আপনারা একদম জান লড়িয়ে খাটুন। সবাই হাত তুলে কথা দিয়েছেন, আমরা জান লড়িয়ে খেটে এই সিটগুলো সব জেতাবো, একদম নিশ্চিত করে বলেছেন।
নিজেদের মধ্যে বিবাদ মেটাতে কি বললেন?
কোনো বিবাদ সেরকম বড় ধরনের বিবাদ নেই, আগে যা ছিল ম্যাক্সিমাম মাঝখানে ইলেকশন কমিটি করে করে ম্যাক্সিমাম বিবাদ মিটে গেছে। যেখানে ছোটখাটো ছিল উনি শুধু বলেছেন আমরা কারুর কোনো কথা শুনবো না, দল কিন্তু ব্যবস্থা নিয়ে নেবে। যদি কেউ দলের ছোটখাটো বিবাদের জন্য ঘরে বসে থাকেন বা মান অভিমান মনোমালিন্য করেন, দল ব্যবস্থা নেবে। এখন সবাইকে উনি বলছেন সব ভুলে নির্বাচনের পর সবার সাথে দরকার হলে ইন্ডিভিজুয়ালি বসবেন, কিন্তু বিবাদ ভুলে আপনাদেরকে এক কাট্টা হয়ে নেমে পড়তে হবে দলের কাজে, নির্বাচনের কাজে। সংসদীয় গণতন্ত্রে নির্বাচনটাই শেষ কথা বলছে এবং বিজেপি ভুল তথ্য দেওয়ার চেষ্টা করছে। আপনারা নিশ্চিত থাকুন, আমরা পশ্চিমবঙ্গে ভালো রেজাল্ট করব এবং আপনাদের এই জেলাতে আমরা অত্যন্ত ভালো রেজাল্ট করব। আর একটা সাজেশন দিয়েছেন যে 19 সালের নির্বাচনে যে যা ভোট পেয়েছেন, একটা আমাদের কথা থাকলো, এটা পরিহাস চলে বলেছেন এবং উপদেশ চলে বলেছেন যে প্রত্যেককে তার জায়গাতে, যে অঞ্চলে আছেন অঞ্চলে, যে বুথে আছেন বুথে, যে ব্লকে আছেন ব্লকে, যে বিধানসভা করছেন বিধানসভা, 10% ভোট আপনাদের বাড়াতে হবে তৃণমূলের পক্ষে।